নওগাঁর বদলগাছিতে খরিফ মৌসুমে রোপা আমন জাতের ধান বীজ উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে প্রান্তিক ও ক্ষুদ্র কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও সার বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে প্রণোদনা বিতরণ করেন 48 নওগাঁ 3 আসনের সংসদ সদস্য সুরেন্দ্রনাথ চক্রবর্তী। সোমবার দুপুরে নওগাঁর বদলগাছি উপজেলা পরিষদ হলরুমে উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজন করা হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সহকারী কৃষি কর্মকর্তা আলমগীর হোসেন। এ সময় উপজেলা নির্বাহী অফিসার কামরুল হাসান সোহাগের সভাপতিত্বে সাংসদের সহধর্মিণী রক্তিমা চৌধুরী, জলি উপজেলা পরিষদের চেয়ারম্যান শামসুল আলম খান, উপজেলা আওয়ামী লীগের সভাপতি আবু খালেদ বুলু, উপজেলা ভাইস চেয়ারম্যান রেদওয়ান, কৃষি কর্মকর্তা সাবাব ফারহান, অফিসার ইনচার্জ মাহবুবুর রহমান বক্তব্য রাখেন।
মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা জনাব প্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, উনি ইতিপূর্বেই বিভিন্নভাবে বিভিন্ন প্রোগ্রামে বলেছিলেন যে
পরে 2023-24 অর্থ বছরের 1410 জন কৃষককে খরিফ মৌসুমে রোপা আমন জাতের ধান বীজ 5 কেজি এবং 10 কেজি ডিএপি ও 10 এমওপি সার বিনামূল্যে বিতরণ করা হয়।